অনুরাগের ছোঁয়া সিরিয়ালে আজকের পর্বে দেখবেন ভয়ঙ্কর দৃশ্য, যেখানে সূর্য আর দীপা মিল হয়ে যায়। তার আগে সূর্য দীপার ফ্যান হয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। চলুন তাহলে শুরু করা যাক। সূর্য দীপার ওপরে চেঁচামেচি করতে থাকে, বলে আপনি তাহলে ওদের মা, এত রেসপন্স হন কি করে, ওদের বাবা কই? তখন চুপ করে থাকে দীপা। তখন সূর্য বলে দয়া করে বলুন ওদের বাবা কই প্লিজ। তখন দীপা বলে উনি নিজের মতন করে আছে, বাচ্চাদের কথা মনে পড়ছে না। তখন সূর্য মায়ের কাছে গিয়ে বলে দেখছো মা, কেন রিয়েক্ট করবো না। তারপর দীপাকে বলে আপনাদের বুদ্ধি নেই, আপনি কি করে বাচ্চা দুটোকে ছেড়ে দিলেন, এটা একটা মেয়ের কাজ। তখন রূপা বলে এমন করে বলো না, রূপাদের মা খুব ভালো, রূপা আর হিংসুকুটির জন্য সব করে। তারপর সোনা বলে নিজের জন্য কিছু করে না, বলে না। তখন সূর্য বলে দেখুন কত ভালো ওরা, হাত ছেড়ে দিয়েছেন তবুও আপনার হয়ে কথা বলছে। বাই দেবে তুমি ঘুমটা দিয়ে আছো কেন? ও মা কালো রং পছন্দ করে না। তখন লাবণ্য বলে শোনো এ মেয়ে, তুমি ঘুমটা খুলবে না। তারপর লাবণ্য মনে মনে ভাবতে থাকে ক্ষমা করো ঠাকুর, দীপা আমার মেয়ের মতো। আরেকদিকে ক্লাসের স্যার স্যারের কাছে গিয়ে বলে দীপা মজুমদারকে সাসপেন্ড করুন, ও আমার ক্লাস করতে পারবে না। তখন স্যার বলে উনি কি দোষ করেছে? তখন স্যার বলে আমার ইনসাল্ট করেছে। তখন স্যার বলে দেখুন ওনাকে আমি চিনি, উনি এভাবে করতেই পারবে না, খুব ভালো মেয়ে। তারপর দীপা তিস্তাকে জিজ্ঞাসা করে উর্মি জয় কই? তিস্তা বলে ওরা হোটেলে। তারপর দীপা বলে কেন? না না, এটা হতে পারে না, আমরা এই বাড়িতে থাকবো বলে ওরা হোটেলে থাকবে, এটা কিছুতেই হতে পারে না। তারপর সেনগুপ্ত বলে তাহলে কি হবে? তখন দীপা বলে না না, কি করে হোক এই বাড়িতে নিয়ে আসবো, খেলা যখন শুরু হয়েছে সব কিছুইতে তৈরি থাকতে হবে।